শুভেন্দু অধিকারী ছিল আগে মোল্লা, মানে গরু মাংস খেত, এখন হয়েছে হিন্দু। তো এখন নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছে। এক বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে গরুর মাংস শুভেন্দু অধিকারী খেয়েছে। আমি যখন মুর্শিদাবাদে গিয়ে আমি 4 বাটি গরুর মাংস খেয়েছি। গরু মাংস খাওয়াটা কিন্তু হিন্দু ধর্মের একদম শাস্ত্রসম্মত। বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত যা কিছুই ঘাটুন, সেখানে কিন্তু গোমাংস খাওয়ার কথা আছে।
আরে হিন্দু ধর্মের
যদি মা বলবে, মাকে দিয়ে কেউ চাষ করাবে? আমাকে বলো, মাকে এরকম লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে খেতে খামারে রোদের মধ্যে খাটাবে কেউ?
না।
লাঙল চাষ করাবে মাকে দিয়ে? তো গরু মাংস তো আমিও খাই। বিজেপি গোমূত্র গোবর খায়, তার মানে কি সারা ভারতবর্ষে সব হিন্দুরা খায়? এই মদের দোকানগুলো বন্ধ করে দিয়ে গোমূত্র গোবরের দোকান চালু করুক। আমরা তো জানি গরু মারা গেলে জেনারেলি গ্রামের দিকে কবর দেয়, তাহলে গরু কি এখানে মুসলমান?
দীপকদা, আপনি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছেন, ঠিক গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী এই জায়গাতে দাঁড়িয়ে বলেছিল যে আসামে গরুর মাংস বন্ধ হয়ে গেছে, বাংলায় কেন হচ্ছে না? তো কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে, আমি অনেক পুরনো একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে যারা হিন্দু থেকে মুসলিম হয়, অর্থাৎ হিন্দু থেকে মোল্লা হয়, তারা অধিক পরিমাণে গরুর মাংস খায়। এটা একটা প্রচলিত কথা, এই কথাটা কিন্তু সত্যি। তা আগে ছিল, বিশেষ করে শুভেন্দু অধিকারী ছিল আগে মোল্লা, মানে গরু মাংস খেত, এখন হয়েছে হিন্দু। তো এখন নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছে, যেখানে তার দলের পুরনো দলের নেতারা, তার বিজেপির আইনজীবী মোর্চার একটা আছেন আইনজীবী, কি নাম বিজেপির, আলী আফজাল চাঁদ, তিনি, এছাড়া বহু মানুষ বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে তাদেরই সহকর্মী এই শুভেন্দু অধিকারীর, তারা দাবি করছে এক বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে গরুর মাংস শুভেন্দু অধিকারী খেয়েছে। আমি যখন মুর্শিদাবাদে গিয়ে, আমি গত দুদিন আগে মুর্শিদাবাদে গিয়ে 4 বাটি গরুর মাংস খেয়েছি। অ্যাকচুয়ালি গরুর মাংস খাওয়াটা কিন্তু হিন্দু ধর্মের একদম শাস্ত্রসম্মত। আপনারা একদম, আপনার বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত যা কিছুই ঘাটুন, সেখানে কিন্তু গোমাংস খাওয়ার কথা আছে।
কি বলছো? আরে হিন্দু ধর্ম অনুযায়ী তো গরুকে মা বলা হয়, মাকে খাওয়াটা।
ওটা একমাত্র বিজেপি বলে, আরএসএস বলে, বাকি লোক বলে না। যারা চাষবাস করে গরু দিয়ে, তারা তার মাকে দিয়ে চাষ করাবে?
হ্যাঁ,
লাঠি দিয়ে মেরে মেরে লাঙল টানাবে?
রাইট।
মার সাথে এরকম ব্যবহার করে কেউ? এরা অ্যাকচুয়ালি বিজেপি আরএসএস, এরা এটাকে গরুকে মা বলে আসলে মুসলিম বিদ্বেষী একটা মানসিকতা তৈরি করার চেষ্টা করে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী
আর যদি মা বলবে, মাকে দিয়ে কেউ চাষ করাবে? আমাকে বলো, মাকে এরকম লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে খেতে খামারে রোদের মধ্যে খাটাবে কেউ?
না না।
লাঙল চাষ করাবে মাকে দিয়ে? তার দুধ দুইয়ে ওর বিক্রি করে পয়সা কামাবে, আর তাকে রাস্তায় ছেড়ে দেবে ঘাস খাওয়ার জন্য, নোংরা খাওয়ার জন্য? এটা মা প্রেম?
আচ্ছা দাদা, দীপক দা, আরেকটা ব্যাপার, শুভেন্দু অধিকারী তো একদম খাঁটি হিন্দু, তার বিরুদ্ধে অভিযোগ তুলছে অনেকে যে গরুর মাংস খেয়েছে, এটা হতে পারে না।
হ্যাঁ, তো গরু মাংস তো আমিও খাই, ব্যাপারটা ওটা নয়। খাওয়ার জিনিস যার যেটা ভালো লাগবে খাবে। এবার বিজেপি গোমূত্র গোবর খায়, তার মানে কি সারা ভারতবর্ষে সব হিন্দুরা খায়?
এমনকি যে আমি বলছি যে যে সমস্ত হিন্দু নেতারা আছে তারা এক কাজ করুক না, এই মদের দোকানগুলো বন্ধ করে দিয়ে গোমূত্র গোবরের দোকান চালু করুক, এবং সেখানে মানুষ গিয়ে সকাল সন্ধে গিয়ে ওখানে বসে বসে 2 প্যাক 4 প্যাক করে গোমূত্র পান করবে, গোবর চাট হিসেবে ব্যবহার করবে। সেটা তো ভালো জিনিস, এটা চালু করে দিক। তাহলে মদের এটা আমি দাবি জানাচ্ছি, আমি জানিয়ে যাচ্ছি নরেন্দ্র মোদীর কাছে, অমিত শাহর কাছে, শুভেন্দুর কাছে দাবি জানাচ্ছি যে সমস্ত মদের দোকান বন্ধ করে সেখানে গোমূত্র বার খোলা হোক এবং চাট হিসেবে গোবর থাকবে আর মদের বদলে থাকবে গোমূত্র।
এটা চালু করা হচ্ছে না কেন? এটা হওয়া দরকার। আচ্ছা, এই বাংলাতে যে গরু জবাই বা গরু বিক্রি যে বন্ধ করার কথা, এটা কিন্তু নতুন নয়, গত কয়েক বছর ধরে চলছে। সম্ভব এই বাংলাতে গরু বন্ধ করা?
তাহলে গরুগুলো কি হবে? গরুগুলো যখন বয়স হয়ে যায় বা চাষবাসের অযোগ্য হয়ে যায়, দুধ দেয় না, সেই গরুগুলো খাবার দাবার লালন পালনের খরচাটা তাহলে সরকার থেকে একটা নিয়ম করুক, যে সমস্ত গরুগুলো চাষ করার অযোগ্য, অসুস্থ হয়ে গেছে বা বয়স হয়ে গেছে বা দুধ দিচ্ছে না, সেই গরুগুলো লালন পালন করার জন্য, চিকিৎসা করার জন্য, খাবার দেওয়ার জন্য যাতে সরকার একটা ফান্ড ডিক্লেয়ার করে, যাতে সেই কৃষকরা তাদের গরুগুলোকে একদম মরা পর্যন্ত যত্ন করতে পারে। এবং হ্যাঁ, মরার পরে গরুকে যেমন মাকে যেমন শ্মশানে নিয়ে পোড়ায়, গরুকেও কি সেইভাবে তারা পোড়াবে না মাটি দেবে, কবর দেবে? আমরা তো জানি গরু মারা গেলে জেনারেলি গ্রামের দিকে কবর দেয়, তাহলে গরু কি এখানে মুসলমান? তাহলে কি মুসলমান হিসেবে তাকে কবর দেওয়া হচ্ছে? তাহলে একদিকে আমি গরুকে মা বলবো হিন্দুদের, আবার তার মাংস রপ্তানি করে বিদেশে সেকেন্ড পজিশন থার্ড পজিশনের অর্থনীতি মজবুত করব।
কিন্তু শুভেন্দু অধিকারী এইটা বলছে না কেন যে মাংস রপ্তানি বন্ধ করতে হবে, এটা কিন্তু বলছে না।
না, ওটা বন্ধ করলে ফান্ডিং বন্ধ হয়ে যাবে তো। যে ভারতবর্ষের যে প্রথম 7টা বড় কোম্পানি গরু মাংস রপ্তানি করে, শুধু গরু না, গরু, ভেড়া, মোষ বিভিন্ন মাংস রপ্তানি করে, সেই কোম্পানিগুলো সবই মারোয়ারি হিন্দুদের।
এটা বলা দরকার তো।
অ্যাকচুয়ালি ফান্ড বন্ধ হয়ে যায় বলে ওদের দিকে আঙুল তুলছে না, তুলছে মুসলিমদের দিকে, কারণ ওটা খায়। কিন্তু মুশকিল হচ্ছে যে ট্রাম্পকে এখন নতুন বাবা বানিয়েছে, এই বিজেপি অন্ধভক্তরা ট্রাম্পকে বাবা বানিয়েছে, সেই ট্রাম্প নিজে গরুর মাংস খায়।